ঠান্ডা আমরা হই নাই আমরা সেই সতেজ যখন আমরা দেখি পুলিশ বলে যে স্যার একটা মারি তো চারটা যায় এখনো চারটা না চল্লিশটা দাঁড়াবে এবার আমাদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলছে তারা এবং আজকের যে সমাবেশ যে কন্ট্যাক্সটি আমরা আসতাম এটা আমাদের মনে কোনো সন্দেহ জেগেছে বলে আপনাদের আহ্বান জানাই নাই আমরা আহ্বান জানিয়েছি এই জন্য শত্রুর মোকাবেলা করেছি আমাদের ছাত্র জনতা বুক পেতে দিয়েছিল জীবন দিয়েছিল সেই ঐক্যের কোথাও কোন চির ধরে নাই কোন ফাটল ধরে নাই সে কথাটা দুনিয়ার সামনে প্রকাশ করার জন্য এটা আমরা কোনো দুর্বলতার থেকে এখানে আসি নাই আমরা এখনো সেই জাতি যেই জাতি এই পাঁচই আগস্ট থেকে আমরা যাত্রা করেছিলাম স্বৈরাচারী সরকারকে বিদায় দিয়ে সেই জাতি এখনো সেই সজাগ আছে সে মজবুত আছে সে মজবুত জিনিসটা দুনিয়ার সামনে তুলে ধরা তারা যেন মনে করছে যে এর প্রতি ঠান্ডা হয়ে গেছে ওটা ঠান্ডা আমরা হই নাই আমরা সেই সতেজ যখন আমরা দেখি পুরুলি বলে যে স্যার একটামারি তো চট্টা ধরায় যায় এখনো চট্টা না 40টা ধরাবে না এই জাতি মরে নাই দুর্বল হয় নাই সবল আছে এই আপনাদের কি আছে উপস্থিতিটা শুধু সেটা জানার জন্য আমাদের সবার মনে সেটা জাগিয়ে দেওয়া এটা আমাদের থেকে চিনিয়ে নেবার কোনো অবকাশ কারো শক্তি নাই যে যত ষড়যন্ত্র করুক যত প্রচার করুক যত কিছুই করুক আমাদের থেকে এটা চিনিয়ে নিতে পারবে না কারণ আমাদের রক্ত এখনো শুকায় নাই আমাদের দেয়ালে দেয়ালে যে লেখাগুলো আছে আসা যাওয়ার পথে রোজ পড়েন সেগুলো মুছে যায় না এখনো দক দক করছে এগুলো এখনো সেটা আমাদের বুকেও দক দক করছে কাজে আমরা সেই শক্তিমান জাতি আমরা লড়াই করব আমরা শুধু হাস্যকর যে প্রচেষ্টাগুলো হচ্ছে সেগুলো তুলে ধরার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়েছে আপনাদের মনে কোনো প্রশ্ন ছিল কিনা আপনারা সুন্দরভাবে সেগুলো তুলে ধরেছেন আমরা নানা মত নানা পথ তাদের থাকবে এটা এটা যে কোন জাতির মধ্যে থাকবে কিন্তু এই বিষয়ে কোন রকমের মতভেদ আমাদের নাই যেভাবে আপনারা এই পাঁচই আগস্টের পর থেকে একত্র হয়ে চলেছেন এসে সেই একতা এখনো ঐক্য মজবুত ঐক্য রয়ে গেছে এবং থাকবে সেটা আমরা জনগণকে জানিয়ে দিলাম আজকে সবাইকে যেন জানি সবার মনে আবার সন্দেহ আসছে কি হচ্ছে জানি না এটা একত্র হয়ে বসাতে এই ছবিটা শুধু যদি দেখে মানুষের মনে আবার বর্ষা জাগবে আমরা তো আমরা তো বল যাইনি আমরা তো এই জাতি এই মজবুত অবস্থাতে আমরা এখনো আছি সে মজবুত অবস্থাতে আমরা থাকব আছি এবং থাকবো কেউ আমাদের ঐক্য ছিনিয়ে নিতে পারবে না কেউ আমাদের স্বাধীনতার থেকে আমাদেরকে বঞ্চিত করতে পারবে না এটাই আমাদের